বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তার আর একজন ধরেন যে মূক এবং বধির মানুষের মধ্যে কতটুকু পার্থক্য আছে সেটা আসলে আমার বোধগম্য না, এটি আমার জ্ঞানের সীমাবদ্ধতা হতে পারে, কিন্তু তাকে আমি কোনো দায়িত্বশীল আচরণ এত মাসেও করতে দেখিনি। দেশে যতগুলো মব ভায়োলেন্স হয়েছে, জুলাই আগস্টে আর্মির প্রোটোকলে ঢাকা শহর ঘুরে যারা আন্দোলন ছিনতাই করেছেন তাদেরকেও আসলে এখানে দায়ী করার সুযোগ আছে। যেদিন সাম্য খুন হয়, আমরা তো মানে স্বাভাবিকভাবে কি করব, আমরা একটা খুনের প্রতিবাদ করব বা শোক প্রকাশ করব। আপনারা যদি বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোতে লক্ষ্য করেন, তাকে গাঁজাখোর থেকে শুরু করে নানান রকম ভাবে ট্যাগ দেওয়া এবং এক এক গ্রুপ এক একভাবে ট্যাগ দেওয়া, একটা মানুষ মরে যাওয়ার পরে সে কত খারাপ সেটি আগে প্রতিষ্ঠিত করা শুধুমাত্র হচ্ছে ভিসি এবং প্রক্টরের চেয়ারটি রক্ষার জন্য, এগুলি সব কিন্তু আমরা দেখেছি। জাহাঙ্গীরনগরে শামীম মোল্লাকে যখন পিটিয়ে খুন করা হয়, দফায় দফায় পিটিয়ে, ঠিক আছে সে আওয়ামী লীগ করে বা সে ছাত্রলীগ করে, ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসী, জাহাঙ্গীরনগরে একাধিক হামলায় সে নেতৃত্ব দিয়েছে, তাকে পিটিয়েও মারার অধিকার আসলে কারো ছিল কিনা? তাকে আইনের হাতে আপনারা তুলে দিতেন, নিয়মতান্ত্রিক উপায়ে তার সাজা হতো কিনা সেটা আপনারা দেখতেন, তারপরে হয়তো আমরা সংঘবদ্ধভাবে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারতাম। কিন্তু একটা মানুষকে পিটিয়ে যারা আসলে ধরেন যে দানব নিপীড়ক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলেছিল, তাদেরকে যে ভিকটিম হওয়ার জায়গা তৈরি করে দেওয়া, আমি জানি না যে এই ব্যাপারেও আসলে টেবিলের পেছনে কারোর কোনো ডিল হয়েছে কিনা। রাজশাহীতে মাসুদ নামের যাকে পিটিয়ে খুন করা হয়, সে অলরেডি পঙ্গু ছিল। এটি নিয়ে প্রতিবাদ করেছিলাম দেখে আওয়ামী লীগের দালাল ট্যাগ খেয়েছিলাম, এই দালাল ট্যাগ খেয়েছিলাম এবং সত্যি কথা যেটা নিজের জায়গা থেকে মানে গুরুত্বপূর্ণ কিছু করতেও পারি নাই, আটকাইতে পারি নাই। এটা আটকাইতে পারি নাই দেখেই ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জলকে পিটিয়ে মারা সম্ভব হয়েছিল।